Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি পোস্ত আর মটরশুঁটি বাটা দিয়ে দারুণ একটা রুই মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। গরম ভাতে এই ধরনের রুই মাছের কারি খেতে দুর্দান্ত লাগে। তো চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও। এখানে আমি কড়াইতে কিন্তু আগে থেকেই মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজার পরে কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচে আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা এলাইচি। এলাইচিটা কিন্তু আমি ফাটিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব টুকরো করা শুকনো লঙ্কা। এবার কিন্তু বন্ধুরা সমস্ত গোটা মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এলাইচি, গোটা জিরে আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমার দেখো সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশ অনেকটা দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু একটু পাতলা করে কুচিয়ে নিতে হবে। বেশ কিছুটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় 4 থেকে 5টা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখানে আমি কোনো কিছু এখনও পর্যন্ত পেঁয়াজের মধ্যে ব্যবহার করিনি, লবণ বা হলুদ। এবার কিন্তু আমি ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি যেহেতু মাছের গ্রেভিটা একটু বেশি পরিমাণে বানাবো, তার আন্দাজ মতোই কিন্তু এখানে লবণ আমি অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো লবণ ব্যবহার করবে। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে আমি বেশ কিছুটা সময় ধরে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজগুলো ভালো করে সফট হয়ে যাচ্ছে। এখানে দেখো পেঁয়াজটা কিন্তু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজগুলো একদম সফট হয়ে গেছে আর পেঁয়াজের থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি আরও 3 থেকে 4 মিনিট পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন একটু হালকা লাল হয়ে আসবে তখন কিন্তু বাকি উপকরণগুলো আমি অ্যাড করব। দেখো পেঁয়াজটা কিন্তু আমার বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। এবার আমি আদা আর পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আমি কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলোকে বেশ ভালো করে আমি আদার সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোগুলো আমি কিন্তু এই পেঁয়াজের সঙ্গেই আবারও কিছুক্ষণ ভেজে নেব। টমেটোগুলো পেঁয়াজের সাথে এমন করে ভাজতে হবে যাতে টমেটোগুলো একদম সফট হয়ে যায় আর পেঁয়াজের সঙ্গে একদম মিশে যায়, একদমই যেন শক্ত শক্ত না থাকে। এখানে আমি টমেটোগুলো দেখো খুব সুন্দর করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি, একদম সফট হয়ে গেছে আর পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর মিশেও গেছে।
এবার কিন্তু আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচের থেকে একটু বেশি। লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য গরম মশলাও অ্যাড করে দিলাম। এবার কিন্তু বন্ধুরা সমস্ত মশলা খুব ভালো করে আমি পেঁয়াজ আর টমেটোর সাথে কষিয়ে নেব। আর খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ অনেকটা সময় ধরে সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্তর পেস্ট। আমি পোস্তটা বেটে নিয়েছিলাম, এবার বাটা পোস্তটা কিন্তু দিয়ে দিয়েছি, তার সঙ্গে বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এবার আমি পোস্তর সঙ্গে মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি পোস্তর সঙ্গে আমি কিন্তু মটরশুঁটি পেস্টটা এখনই ব্যবহার করব না, যেহেতু পোস্তটা কাঁচা আমি বেটেছি সেই কারণে পোস্তটা আগে দিয়ে সমস্ত মশলার সঙ্গে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য চিনি দেব। অনেকেই আছো যারা মাছের মধ্যে চিনি খেতে একদমই পছন্দ করে না, যেহেতু আমি পোস্ত আর মটরশুঁটি পেস্ট দেবো, একটু চিনি না দিলে টেস্টটা ঠিকমতো আসবে না বা ভালো লাগবে না, সেই কারণে আমি খুবই সামান্য চিনি দিয়েছি। দেখো পোস্ত দিয়ে আমার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি মটরশুঁটি পেস্ট। এখানে কিন্তু বন্ধুরা মটরশুঁটিটা আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করার পরে আমি পেস্ট করে সেই পেস্টটাই দিয়েছি। তোমরা চাইলে কাঁচা মটরশুঁটি মিক্সিতে পেস্ট করেও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে মটরশুঁটিটা দেওয়ার পরে বেশ অনেকটা সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে, নইলে মটরশুঁটির কাঁচা গন্ধ আসতে পারে। এখানে যেহেতু আমি মটরশুঁটিটা সেদ্ধ করে পেস্ট করেছি সেই কারণে খুব বেশি সময় ধরে আমার এখানে কষানোর প্রয়োজন নেই। দেখো মটরশুঁটি দেওয়ার পরে মটরশুঁটিটা কিন্তু সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি সমস্ত কিছু কিন্তু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি মটরশুঁটি ধোয়ার বাটিটার জলটা কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিলাম। এখানে আমি কাঁচা জল ব্যবহার করব না, আমি উষ্ণ গরম জল এর মধ্যে ব্যবহার করেছি। আর জলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দেব, কারণ আমি খুব ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। তারপর মাছ দেওয়ার পরে আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করব। আর গ্রেভিটা আমি কিন্তু একটু বেশি রাখবো, কারণ গ্রেভিটা ঠান্ডা হয়ে গেলে একদম গাঢ় হয়ে যাবে। যেহেতু পোস্ত আর মটরশুঁটির পেস্ট দিয়েছি, গ্রেভিটা গাঢ় হয়ে যাবে, সেই কারণে আমি গ্রেভিটা একটু পাতলা রাখবো।
জল দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব বা খুব ভালো করে ফুটিয়ে নেব মাছ দেওয়ার আগে। এখানে বন্ধুরা গ্রেভিটা ফোটানোর সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দেখো গ্রেভিটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা কিন্তু আমার খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি একবার খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চালিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা রুই মাছের পিসগুলো। আমার সমস্ত মাছের ভিডিওতে আমি মাছ ভাজা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই কারণেই এই মাছের রেসিপিটার মধ্যে আমি কিন্তু মাছ ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মাছটা আমি আগে থেকেই খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়ে তারপর আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখো সমস্ত মাছ গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মাছ দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিট বা তার থেকে একটু বেশি আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নেব আর গ্রেভিটা একটু শুকিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই পোস্ত আর মটরশুঁটি বাটা দিয়ে রুই মাছের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো মাছের গ্রেভি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি না কিছুটা ধনে পাতা দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবার আমি ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ধনে পাতা দেওয়ার পরে আমি কিন্তু 2 থেকে 3 সেকেন্ড একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। তোমরা চাইলে অফ করে দিতে পারো। অফ করে দিয়ে আমি এর ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি আগেও গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, সেই কারণে খুব বেশি গরম মশলার গুঁড়ো এখানে আমি ব্যবহার করছি না, খুবই সামান্য দিয়েছি। তোমরা চাইলে গরম মশলার বদলে শুধুমাত্র ধনে পাতাও দিতে পারো। আমার কিন্তু পোস্ত আর মটরশুঁটি বাটা দিয়ে রুই মাছের কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেবো। এখানে দেখো একটা প্লেটের মধ্যে কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর দুর্দান্ত কালার এসেছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই রুই মাছের কারি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.